নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের খাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স ফর্টি থ্রি। এই খাতটির সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন, কারণ এই খাতটিতে এমন কিছু সাইন রয়েছে যে সাইনগুলি সচরাচর খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। বেশ কিছু পজিটিভ সাইন এই খাতটিতে রয়েছে, আবার দু একটা অত্যন্ত নেগেটিভ সাইন সেটাও রয়েছে। তো সামগ্রিকভাবে এই জাতকের জীবনে কি কি পরিণাম আগামী দিনে আসতে চলেছে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। যারা ভিডিওটি অলরেডি দেখছেন তারা নিজের হাতের সাথে মিলিয়ে দেখতে থাকবেন এবং আমি যে কথাগুলি বলছি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। জাতকের বর্তমান বয়স হচ্ছে ফর্টি থ্রি, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে। সবচেয়ে প্রথমে দেখুন জাতকের বৃহস্পতির আঙুল। বৃহস্পতির আঙুল অনেক বেশি শনির দিকে হেলে রয়েছে, এটা কিন্তু খুব ভালো ইন্ডিকেট করে না। স্বাভাবিকভাবে সামান্য শনির দিকে হেলে থাকবে সেটা ভালো, কিন্তু যখন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ব্যান্ড হয়ে যাবে শনির আঙুলের দিকে, তখন কিন্তু কুটিলতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তখন কিন্তু বৃহস্পতির নেগেটিভ ভাইব্রেশন সেটি অধিকতর মাত্রায় দেখতে পাওয়া যায়। বৃহস্পতির মূল পর্বটিকে যদি আপনারা লক্ষ্য করেন, বৃহস্পতিকে স্বাভাবিকভাবে দেখেই মনে হচ্ছে অনেক বেশি বুস্ট অবস্থাতে রয়েছে এবং অনেক বেশি শক্তিশালী, কিন্তু আদতে বর্তমান সময়ে অর্থাৎ যে এজে রয়েছে এই জাতক ফর্টি থ্রি, এই এজে কিন্তু বৃহস্পতির নেগেটিভ প্রভাব এই জাতকের জীবনে আসছে। কেন আসছে খুব ভালোভাবে দেখুন। প্রথমত বৃহস্পতির মূল পর্ব সেটা কিন্তু অপেক্ষাকৃত অনেক বেশি দুর্বল। এই জায়গাটিকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই বিষয়টি বুঝতে পারবেন। এবং শনির দিকে যে জায়গাটি রয়েছে অর্থাৎ এই মাঝের অংশ, এটা কিন্তু অপেক্ষাকৃত অনেক বেশি বুস্ট অবস্থাতে রয়েছে। ইন্ডিকেট করে যে কোনো গ্রহ পর্ব সেটার মূল অংশ যদি দুর্বল হয় এবং দুটি পর্বের মাঝের অংশ যদি শক্তিশালী বলে মনে হয়, সেক্ষেত্রে কিন্তু সেটি নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। এই বিষয়টি শাস্ত্রে উল্লেখ রয়েছে। দ্বিতীয় যে বিষয় আপনারা দেখুন সেটা হচ্ছে বৃহস্পতির পর্বে এখানে একটি এই ধরনের রেখা রয়েছে। এই রেখার সুফল অবশ্যই জাতক অলরেডি পেয়ে গেছে। এই ধরনের রেখা কিন্তু খুব অল্প বয়সে ভালো রোজগার এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। জাতকের বর্তমান বয়স ফর্টি থ্রি, কিন্তু এই রেখা বর্তমান সময়ে মলিনতার দিকে যাচ্ছে, অর্থাৎ মুছে যাচ্ছে। খুব ভালোভাবে দেখলেই আপনারা দেখতে পাবেন। এবং এখানে বাইরের দিক থেকে এই ধরনের রেখা সেটি ভেতর দিকে ঢোকার চেষ্টা করছে, এই রেখাটিও দুর্বল। এই রেখাটি কিন্তু পারিবারিক কলহ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। একই রকমভাবে হজমজনিত প্রবলেম এই বিষয়টিও দিয়ে থাকে। তাহলে হজমজনিত প্রবলেম এই বিষয়টি জাতকের হান্ড্রেড পারসেন্ট রয়েছে, কিন্তু পারিবারিক জায়গায় কলহ এটা আছে কি নেই সেটা শুধু এই জায়গাটিকে দেখলে হবে না, অন্য জায়গা থেকেও দেখতে হবে। তবে ওভারঅল বৃহস্পতির মূল পর্ব বা বৃহস্পতি এই জাতকের জন্য বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট দিচ্ছে না, এটি কিন্তু বৃহস্পতির পর্বটিকে দেখলেই বোঝা যাচ্ছে। যদি আমরা শনির ক্ষেত্রটিকে বোঝার চেষ্টা করি, শনির ক্ষেত্র কিন্তু মূল অংশ একটু বসে রয়েছে, এটাই কিন্তু স্বাভাবিক। শনির ক্ষেত্রে যে সিম্বল তৈরি হয়ে রয়েছে এই সিম্বলগুলি কিন্তু খুব একটা অশুভ নয়। এই ধরনের একটি ভি সিম্বল সেটি শনির ক্ষেত্রে তৈরি হয়ে আছে। প্রকৃত অর্থে শনির ক্ষেত্রে ভি সিম্বল তৈরি হয়ে থাকলে সেটাকে কিন্তু পজিটিভ এটা ধরা হয়, কিন্তু এই জাতকের ক্ষেত্রে খুব একটা পজিটিভ রেজাল্ট বর্তমান সময়ে পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? তার কারণ হচ্ছে এই অংশটি। আপনারা যদি এখান থেকে এই রেখাটিকে দেখেন, এই রেখা কিন্তু অত্যন্ত নেগেটিভ রেখা, এতে কোনোরূপ ডাউট নেই। গার্ডেল অফ ভেনাস বা শুক্র বন্ধনী সেটা কিন্তু অবশ্যই এইরূপ পুরো হতে হবে, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট দেয়। কিন্তু কোনো একটি অংশ যদি এইভাবে বৃত্তাকার তৈরি হয়ে যায় তাহলে শনির ভাইব্রেশন এবং রবির ভাইব্রেশন বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে রবি হচ্ছে মানযশ খ্যাতির কারক গ্রহ, কিন্তু যখনই এই ভাইব্রেশন বাধাপ্রাপ্ত হবে তখন কিন্তু দুর্নাম এই বিষয়টি চলে আসবে। এবং যেহেতু এটি হালকা করে শনির ক্ষেত্রটিকেও আবেষ্টিত করে রয়েছে, সুতরাং কর্মক্ষেত্রে বর্তমান সময়ে হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট সেটিও কিন্তু জাতক পাচ্ছে না। তাহলে এখানে বৃহস্পতি খুব শুভ এটা বলা যাচ্ছে না। শনি এবং রবি এই দুটি গ্রহেরও পজিটিভ ভাইব্রেশন পাওয়া যাচ্ছে এইরূপ বিষয় নয়। একই রকমভাবে রবি রেখায় এই ধরনের প্রমিনেন্ট ক্রস সেটি কিন্তু ডেফিনেটলি সম্মানহানি এই বিষয়টিকে ইন্ডিকেট করে। যদি আমরা বুধের ক্ষেত্রটিকে দেখি, বুধের ক্ষেত্র মোটামুটি শুভ বা বুস্ট অবস্থাতে রয়েছে। বাক্যের কারক গ্রহ হচ্ছে বুধ, ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। এই জাতক ব্যবসার সাথে যুক্ত এবং ব্যবসা করে অর্থ সেটা ভালো উপার্জন করে ফেলেছে। এই যে আর্থিক জায়গায় স্টেবিলিটি এসেছে তার কিন্তু অনেকগুলো রিজন এই হাতে দেখতে পাওয়া যায়। প্রথমত বুধের ক্ষেত্র বুস্ট অবস্থাতে রয়েছে, দ্বিতীয়ত বৃহস্পতির ক্ষেত্রে এই যে সিম্বলটি তৈরি হয়ে রয়েছে এটি কিন্তু জাতককে অল্প সময়ে ভালো উপার্জন এই বিষয়টি দিয়েছে। তৃতীয় পজিটিভ সাইন সেটা হচ্ছে এখানে খুব অল্প বয়সে আয়ু রেখার উপরে এই ধরনের একটি সংকেত সেটি তৈরি হয়ে রয়েছে, এটিও কিন্তু ভালো অর্থ ইনকাম করে এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তার বাইরে আর্থিক স্টেবিলিটির জন্য এখানে আপনারা ভাগ্যরেখাটিকে যদি দেখেন তাহলে ভাগ্যরেখা অনেক বেশি শক্তিশালী রয়েছে এবং ভাগ্যরেখা সেটিও শাখাযুক্ত হয়ে হয়ে রয়েছে। সুতরাং একাধিক জায়গা থেকে অর্থ আসছে। আর্থিক দিক দিয়ে জাতকের প্রবলেম সেই অর্থে নেই, তার ইন্ডিকেট কিন্তু করতলের বিভিন্ন জায়গা থেকে দেখতে পাওয়া যায়। এর বাইরে যখনই আর্থিক বিষয়ের বিচার হবে তখন শুক্রকে বাদ দিয়ে সম্ভবপর নয়। শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা দেখেন তাহলে শুক্রের ক্ষেত্র যথেষ্টই বুস্ট আছে। সুতরাং আর্থিক জায়গায় জাতক যে যথেষ্ট মজবুত বা বর্তমান সময়েও জাতকের যে আর্থিক দিক দিয়ে কোনোরূপ সমস্যা নেই, এই বিষয়টির ইন্ডিকেট কিন্তু করতলের বিভিন্ন জায়গা থেকে দেখতে পাওয়া যায়। কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য এবং প্রকৃত সুখ এটা কিন্তু এক বিষয় নয়। বুধের ক্ষেত্রে আপনারা আরও একটি বিষয়কে দেখুন, এখানে এই যে বিবাহ রেখাটি রয়েছে এটি নিম্নগামী হয়ে রয়েছে, ইন্ডিকেট করছে পারিবারিক কলহ এটি অধিক মাত্রায় রয়েছে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে আমরা এই রেখাটি দেখছি, এটা ইন্ডিকেট করছে সাংসারিক জীবনে প্রবলেম। আর এখানে বিবাহ রেখা যেহেতু নিচের দিকে এইভাবে নিম্নগামী হয়ে রয়েছে, এটি সুনিশ্চিত করছে বিবাহিত জীবনে প্রবল সমস্যা। তাহলে এখানে ডেফিনেটলি বলা যেতে পারে জাতকের জীবনে সুখ শান্তির অভাব সেটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে। জাতকের মঙ্গলের ক্ষেত্র সেটি কিন্তু যথেষ্টই বুস্ট অবস্থাতে রয়েছে। সুতরাং জাতক এনার্জেটিক, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। চন্দ্রের ক্ষেত্র সেটাও ঠিকঠাক রয়েছে। এবারে জাতকের যে মূল সমস্যা, তার সমস্যার কারণ হচ্ছে এখানটাতে আপনারা খুব ভালোভাবে হাতের বিন্যাসটিকে লক্ষ্য করুন। হাতের বিন্যাস বলছে এখানে প্রধান একটি রেখা দেখতে পাওয়া যাচ্ছে না, সেই রেখাটি হচ্ছে ব্রেন লাইন বা মস্তিষ্ক রেখা। এখন ব্রেন লাইন থেকে মানুষের বুদ্ধিমত্তার বিচার করা হয়, কিন্তু এখানে সরাসরি ব্রেন লাইন সেটি হৃদয় রেখার সাথে এইভাবে সংযুক্ত হয়ে রয়েছে। এখন একে জ্যোতিষের পরিভাষায় সিমিয়ান রেখা বলা হয়ে থাকে। সিমিয়ান রেখা কিছু ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এর কুপ্রভাব সেটি দেখতে পাওয়া যায়। রেয়ার ক্ষেত্র কিছু রয়েছে যখন সিমিয়ান লাইন অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। তবে এই জাতক কিন্তু এখানে মস্তিষ্ক রেখা না থাকার জন্য জাতকের জীবনে প্রবল সমস্যা এই বিষয়টিও চলে আসছে। অর্থাৎ বোধ শক্তির অভাব, কোন সময়ে কি সিদ্ধান্ত নিতে হবে এই জায়গায় প্রবল সমস্যা, এই বিষয়টি চলে আসছে। দ্বিতীয়ত মঙ্গলের ক্ষেত্র অনেক বেশি শক্তিশালী থাকার জন্য এই জাতকের যে গৃহক্লেশ সেখানে হাতাহাতি পর্যায়ে চলে আসা এই বিষয়টি আকছার ঘটে থাকে। তার ফলে কিন্তু সাংসারিক জীবনে প্রবল অশান্তি এই বিষয়টি দেখতে পাওয়া যায়। শুক্রের ক্ষেত্রে এখানে একটি প্রমিনেন্ট তিল দেখতে পাওয়া যাচ্ছে, এটি কিন্তু জৈবিক চাহিদাকে বৃদ্ধি করে দেয়। তার ফলস্বরূপ কিন্তু সাংসারিক জীবনে প্রবল অশান্তি এই বিষয়টির ইন্ডিকেট রয়েছে।
তবে এই জাতকের হাতে যে পজিটিভ সাইনগুলি রয়েছে, এই পজিটিভ সাইনগুলিকে যদি জাতক অ্যাক্টিভেট করতে পারে এবং জাতকের মূল যে সমস্যার কারণ সেটি হচ্ছে জাতকের অনেক বেশি ক্রোধ বা হঠাৎ হঠাৎ রেগে যাওয়া এবং হিতাহিত জ্ঞান শূন্য হয়ে বল প্রয়োগ করা, এর ফলে কিন্তু সাংসারিক জীবনে প্রবল অশান্তি এই বিষয়টি আসছে। যদিও ব্যবসা ক্ষেত্রে জাতকের আজকের তারিখেও খুব বেশি সমস্যা হচ্ছে না, অর্থ মোটামুটি ঠিকঠাক উপার্জন হয়ে যাচ্ছে, কিন্তু তা হলেও এই মতো অবস্থায় জাতক যদি দেবগুরু বৃহস্পতির প্রতিকার করতে পারে এবং একই রকমভাবে শনিদেবকে তুষ্ট করতে পারে, সেক্ষেত্রে কিন্তু জাতকের বোধ শক্তির বিকাশ সেটি হতে থাকবে এবং যেই মাত্র বোধ শক্তির বিকাশ হতে থাকবে সেই মাত্র এখানে যে সিমিয়ান লাইন থাকার জন্য নেগেটিভ ইফেক্ট আসছে, অর্থাৎ অতিরিক্ত ক্রোধ বা রেগে যাওয়ার জন্য জীবনে প্রচুর অশান্তি ফেস করতে হচ্ছে, সেটি মিনিমাইজ হয়ে যাবে। তাহলে বর্তমান এজ হচ্ছে ফর্টি থ্রি। আগামী দিনে কি জাতকের সাংসারিক জীবনে কিছু পজিটিভ রেজাল্ট আশা করা যায়? দেখুন, ডেফিনেটলি আশা করা যায়। তার কারণ হচ্ছে বৃহস্পতির মূল পর্ব দুর্বল হলেও বৃহস্পতির পর্বে এখনও পজিটিভ সাইন সেটি লক্ষ্য করা যাচ্ছে। সংযমের কারক গ্রহ শনিদেব, এই জায়গাটি খুব একটা অশুভ নেই। ভাগ্যরেখা সেটি ঠিকঠাক রয়েছে, আর্থিক জায়গায় স্টেবিলিটি সেটাও ঠিকঠাক জায়গায় রয়েছে। শুধুমাত্র নিজের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি আনতে হবে। তাহলে এইরূপ অবস্থায় কিছু দৈনন্দিন জীবনে অভ্যাসের পরিবর্তন করে এবং শনি এবং বৃহস্পতির একসাথে প্রতিকার করে এই জাতক আগামী দিনকে অনেক বেশি সুন্দর করে গড়ে তুলতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।